আরে আমি বললাম দুধ নেই দুধ নেই, দেখো শ্যামলী দুধ থেকে পুরো গেঁজা বেরিয়ে গেছে। দেখা যাক কি হয়। পুরো বালতি নোংরা ঢুকে গেল। দুধ দুইবই না আজকে, তোমার শুধু লাগলাম। ও শ্যামলীর বাটে একদম পুরো গেঁজা উঠে গেছে। দেখা যাক দ্বিতীয়বার কি হয়। লাখো হে মগর তুমসে ইহা কৌন হাসি হ্যায়, টিটিং টিটিং। তো গাইস আজকে আবার চলে এসেছি ধবলির কাছে, সরি ধবলি না শ্যামলী, শ্যামলীর কাছে এসে গেছি। আজ দুদিন কিন্তু শ্যামলীর দুধ দিতে পারছিলাম না, তো আজকে এসে গেছি শ্যামলীর দুধ দিতে। কালকে মা দুধ দুয়েছে, আর আগের দিন কেউই দুধ দুয়ায়নি, শ্যামলীর পুরো বাচ্চা ছেড়েই দিয়েছিলাম। তো আজকে হচ্ছে আমি দুদিন পরে আসলাম শ্যামলীর দুধ দুইতে। তো চলো দেখা যাক আজকে শ্যামলী কি করে। লক্ষ্মী এখানে কিন্তু চটপট করছে। কি হয়েছে, খিদে পেয়েছে? তুই তো এক্ষুনি খড় খাচ্ছিলিস। এখানে দেখো লক্ষ্মীর খড়, লক্ষ্মীর খড়টা খাইনি। এ দাঁড়া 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 লক্ষ্মী, দাঁড়া লক্ষ্মী দাঁড়া। তোর নাম লক্ষ্মী রাখা ভাব উচিত হয়নি, তোর নাম চুলবুলি রাখতে হবে। চল, সারাক্ষণ তুই চুলবুল চুলবুল করে বেড়াস, তোর নাম চুলবুলি রাখতে হবে। আসলে অনেকক্ষণ বাঁধা থাকে তো, ওরও তো দুধ খেতে ইচ্ছা করে, সেই জন্য এরকম ছটফট ছটফট করে। বুঝছ, তাদের করতে হবে না মেয়েকে। ঠিকঠাক ভাবে দাঁড়াবি শ্যামলী। হাওয়া ছেড়েছে বিশাল, ঠান্ডাও কিন্তু বেশ পড়েছে। মাথা টেনে সরানো যায় না, খেতে ব্যস্ত। একদম নেই, ওর মুখে গেজাই নেই। এটা ভাবো এখনো দুধ না চলাই দেখা যাক কি হয়। সরি, গেজা উঠেছে এবার। চুপচাপ দাঁড়া।
এই শীতের সময় যে পায়ের উপরে পা তুলে দিস না, এটা আমার খুব ভয় লাগে, কি যে লাগে কি বলবো। ঠিক আছে, ইস আমার শ্যামলীটা কিরম যেন হয়ে যাচ্ছে দেখতে, কি সুন্দর ছিল দেখতে আর কি হয়ে গেছে শ্যামলী। চল শ্যামলী রেডি রেডি হয়ে যা, দাঁড়া নড়াচড়া করিস না, ঠিক আছে? এই গেলে লাগে ওদিকে দাঁড়িয়ে যা, গেলে ওদিকে যা, গেলে ওই একদম খানার মধ্যে নামিয়ে দাও। এবার এদিক দিয়ে এসে এই যা, ওদিকে যা না, ওদিকে যা না বাবা। এই না, এটা খুব বিরক্ত লাগে কিন্তু শ্যামলী, দেখ দুধে বসার আগে একদম পুরো নষ্ট করে দিচ্ছিস। চেল্লাচ্ছে কেন? আরে আমি বললাম দুধ নেই দুধ নেই, দেখো শ্যামলী দুধ থেকে পুরো গেঁজা বেরিয়ে গেছে, দেখা যাক কি হয়। এই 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 গরু, এই গরু, এই গরু, এই ওই ওই ধবলিকে ওদিকে বার করো না, ওই একে গিরে লেকে তুমি একটু ওখানে বেঁধে দাও ওকে ভালো করে। চুপচাপ দাঁড়াবি একদম। সেই থেকে নড়াচড়া করছে, কোথায় দাঁড়িয়েছে? ধরো না এখানে ঠিকঠাক দাঁড়া না বাবা, পুরো বালতি নোংরা ঢুকে গেল। দুধ দুইবই না আজকে, আমার সহ্য লাগবে না। সবাই একবার টেনেছে তার মধ্যে পা ঢুকিয়ে দিয়েছে, সত্যি একদম পুরো বাজে হয়ে যাচ্ছে শ্যামলীটা। সব দুধগুলো তুলে নিয়ে যায়। বাচ্চা খাওয়ানোর 10 মিনিট পরে দুধ বেশি, কি বাজে একদম, তো পুরো বাট ঝুলে গেছে। বাটে কি আছে কিচ্ছু নেই। সত্যি দিন দিন না একদম বাজে হয়ে যাচ্ছে শ্যামলীটা। তোমরা ঠিকই বলেছো, শ্যামলী বিক্রি করে দিতে হবে।
এই শ্যামলী নড়বি না, একদম নড়াচড়া করবে না, বুঝতে পেরেছিস? ইস, কি ভাবলাম আর কি হলো। দুদিন পরে দুধ দুইতে আসলাম, ভাবলাম কি সুন্দরভাবে দুধ দুইব, কিন্তু দিলই না দুধ দুইতে। গরুর বাচ্চা খাওয়ানোর কতক্ষণ পরে আমি বাটে হাত দিলাম, আইডিয়া আছে দুধ কোথায় থাকবে ওর? সব ভিড়ে ঢুকিয়ে নিয়েছে দুধগুলো, ভিড়ে ঢুকে গেছে কিন্তু দুধ। গ্রিলে খুব হয়েছে, মারপিট শিখেছে, বেশ মারপিট শিখেছে। খেয়ে খেয়ে গোল হয়ে যাচ্ছে, ট্যাপড়া হয়ে যাচ্ছে, গুলু গালু হয়ে যাচ্ছে, লম্বা হওয়ার নাম নেই। বেটে গ্রিলে বেটে গিরগির করছে, গ্রিলে গিরগির করছে, কি কথা বলে, গ্রিলে গিরগির করছে। কি ভাবলাম আর কি হলো। ছি ছি ছি, বাচ্চা ছাড়ো। উফ, খুব ছটপট করতে ইচ্ছা হয় না? দে দে দে, পায়ের উপর পা তুলে দে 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 দে, কিরম মজা লাগবে।
কেন তোমার ইচ্ছা ইচ্ছা হচ্ছে যে পা তুলে দেয়?
হ্যাঁ হ্যাঁ, কিরম মজা বুঝতে পারবে না।
হুম।
ধরো দুধ পিইয়ে নি ভালো করে। আর যাই, যে একটা এত চেল্লাই না, বাড়ি থেকে বেরোনোর মতো নেই ওর জন্য। বাড়ি থেকে বেরোলেই চেল্লাবে শুধু।
ও মনে করে ছেড়ে চলে যাবো। আগের দিন গেছো না?
হ্যাঁ, লেজটা দেখো পুরো মাটির সঙ্গে টেকে গেছে, এ অনেক বড় লেজ হয়ে গেছে।
সবগুলো
তাহলে তুমি কি বলতে চাইছো লেজ বড় হয়ে গেছে?
কেটে দিতে হবে, ছাঁটাই করে দিতে হবে। আমাদের লক্ষ্মীটা আস্তে আস্তে কিরম ডোগা মতো হয়ে যাচ্ছে।
সামনের দিন কি পানিশমেন্ট ওর দুধ না দিলে?
হ্যাঁ, কেটে দিতে হবে একদিন। স্নান করাতে হবে, একটু রোদটা ভালো করে পড়ুক, আর একটু কেটে দিতে হবে। আর দাঁড়া, মাথা খেয়ে নিস না, শুধু চিৎকার করে করে মাথা খেয়ে নিস।
আচ্ছা, এর কোনো সময় আমি সত্যি কথা তুমি বলেছো, এর কোনো সময় আমি পেটটা নিচু দেখি না।
সবসময় খেয়ে গিয়ে গিয়ে।
সে খাওয়া না না খাওয়া হোক আর না হোক,
হ্যাঁ, পেটটা এরকম। হ্যাঁ,
কোনো কিচ্ছুতে তুমি দেখো।
না, এর একটু টেনে দাও, দাও। চল চল চল, হয়ে গেছে, অনেক হয়ে গেছে। এরপরে আবার খাবি।
কি
চল,
কি খুব খাওয়া হচ্ছে,
ভালো করে বেঁধে দাও। দুটো দুটো গিট দেবে।
বিশাল
বিশাল মানে বিশাল। আর ওর বাচ্চার দিকে চুপচাপ চেয়ে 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 দেখছে, দেখ। ও, শ্যামলীর বাটে একদম পুরো গেজা উঠে গেছে। দেখা যাক দ্বিতীয়বার কি হয়। চলো কিরম হয়। এরম দুধ পড়বে তাহলে তো ভালো লাগবে, বেশি হবে না সেটা আমি জানি।
বাইরে পড়ছে দেখো,
কি করবো বলো, এখানে বালতি রাখতে পারিনি তো ভালো করে আমি। ওই এমন জায়গায় দাঁড়িয়ে আছে, বেশি নড়াচড়া করা যাচ্ছে না, কারণ বেশি ওকে নাড়লে এক্ষুনি ও জানো তো ওই দেখ কিরম করে ডাকছে আরেকজন।
সুদ দিচ্ছে।
স্নান করে পুরো বাবু সেজে ওখানে চেল্লাচ্ছে। বাট কি সুন্দর টানলে তো ভালো লাগে, দুধ ভরে থাকবে। দুধ নেই আর কি টানবো বাট, বাটে দুধ নেই, পুরো ছিটকে যাচ্ছে, বাট পুরো চলে যাচ্ছে হাত থেকে বেরিয়ে। দুধ কোথায়?
দুধ নেই। এবার ছিটকে চলে যাচ্ছে হাতের থেকে বাইরে, দেখেছো? ধরে ধরে রাখতে হবে। এক্ষুনি যদি বালতিটা আমি আগে থেকে না ধরতাম ফেলে দিত। তো দুষ্টু হয়েছে না। দাঁড়া দাঁড়া, একটু ভালো করে টেনে ধুয়ে নিই, তুই যে লুকিয়ে রেখেছিস আমি সেটা জানি। না আর হলো না গাইস, একদম হলো না। সত্যি ভেবেছিলাম দুদিন পরে দুধ দুইতে আসলাম অনেক দুধ হবে, বাট কিছুই হলো না। দেখো কতটুকু দুধ হয়েছে। তো কিছু করার নেই, ও নড়াচড়া করছে, মাও নেই, মাছি তাড়ানোর কেউ নেই, তো সেজন্য বেশি নড়াচড়া করছিল। আর তারপরে গিরিলা দুধ চুরি করছিল ওর সঙ্গে, যা হয়েছে তাই অনেক। চল যা আবার মারপিট কর কত পারিস। চল খা। বালতি নিতে ভুলে যাচ্ছিলাম। টাটা।